সপ্তাহের শুরুতেই আবারও দক্ষিণবঙ্গে জুড়ে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। আজও 6 জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস জানালো আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আজও রাজ্যের উত্তর সহ দক্ষিণ কলকাতা, বাংলাদেশ লাগোয়ার কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর এমনই আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি এই মুহূর্তে কোথায় থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা চলুন দেখিনি। শ্রাবণের বৃষ্টিতে যখন তখন ভিজছে বাংলা। আগামী সপ্তাহের শুরুতে তার সঙ্গে দক্ষিণের আকাশে বজ্রগর্ভ মেঘেরও আনাগোনা বাড়বে বলে সতর্ক করল হাওয়া অফিস। আগামীকাল থেকে রাজ্যের দক্ষিণের 7 জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ সেই একই সতর্কতা জারি করা হয়েছে কলকাতা সহ দক্ষিণের বাকি জেলাগুলিতে। আগামীকাল থেকে দক্ষিণে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে চলতি সপ্তাহে উত্তরবঙ্গে বিশেষ দুর্যোগের পূর্বাভাস নেই। বর্ষার বৃষ্টি দুই বঙ্গে যেমন চলছে তার বিশেষ হেরফের হবে না বলে জানিয়েছে হাওয়া অফিস। দুই বঙ্গে সপ্তাহভর হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এর মধ্যে উত্তরের কালিম্পং, আলিপুরদুয়ারে শুধু ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে 14ই আগস্ট পর্যন্ত। অন্যদিকে দক্ষিণে আগামীকাল থেকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে 2 24 পরগনা, 2 বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। আজ কলকাতা, হাওড়া, হুগলি সহ দক্ষিণের বাকি জেলাগুলি বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলতে পারবে বলে সতর্ক করেছে আলিপুর হাওয়া অফিস। আগামীকালও ভারী বৃষ্টি হবে হুগলি, 2 24 পরগনা, 2 বর্ধমান, মেদিনীপুরে। বৃহস্পতিবারও 15ই আগস্ট ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে হুগলি, 2 বর্ধমান, বীরভূম, নদিয়া জেলায়। তো বন্ধুরা, এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।